কিভাবে মাত্র পঞ্চাশ টাকা খরচ করে পিন্টারেস্ট ইন্সপায়ার এই মগগুলো আমি বাড়িতেই বানিয়ে ফেললাম, তাই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and channel and welcome back to my clay craft series episode number seven out of ten. So একদমই কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আমার clay craft সিরিজের আজকের এপিসোডে থাকছে পিন্টারেস্ট ইন্সপায়ার এই মগগুলো। আর clay হিসাবে আমি এখানে ব্যবহার করছি মোল্ডেড clay.
তো
ফার্স্টে আমি clay এবং হার্ডেনার একসঙ্গে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তারপর ক্লেটা দিয়ে দড়ি পাকিয়ে নিয়ে প্রেস করে এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। এরপর দুই সাইডের কর্নার থেকে এভাবে করে ফোল্ড করে নিয়েছি। হাতের সাহায্যে একটু শেপ দিয়ে নিয়েছি। আবার খুবই সামান্য পরিমাণ clay নিয়ে সেমভাবে প্রেস করে এরকম লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। একটু আগেই রেডি করে রাখা সেই বোটাকে এর উপর বসিয়ে তারপর এটাকে এরকমভাবে ফোল্ড করে নিয়েছি। আর এখানে আমি এটাকে দুই তিন পার্ট পার্ট ওয়াইজ হচ্ছে গিয়ে ফোল্ড করে নিয়েছি। তারপর এটাকে আমি কাটারের সাহায্যে কেটে সুন্দরভাবে সেট করে নিয়েছি।
অ্যান্ড ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বো। এখন এটাকে শুকানোর জন্য রেখে দিব।
এরপর আমি ছোট ছোট টুকরো আকারে কিছু clay নিয়ে নিয়েছি। এগুলোকে আমি গোল গোল ছোট ছোট বলের শেপ করে নিয়েছি।
আর
এখানকার এই বলগুলো একটার থেকে একটা তুলনামূলকভাবে একটু বড় হতে থাকবে, তো সেই মেজারমেন্ট অনুযায়ী সবগুলো বল রেডি করে আমি একসঙ্গে সেট করে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা দিয়ে আমরা সুন্দর একটা বাটারফ্লাই মেক করতে যাচ্ছি। তো এরপর আমি আরেকটু clay নিয়ে বাটারফ্লাইয়ের যে উইংস বা পাখাগুলো ছিল সেগুলো রেডি করে নিয়েছি। ফার্স্টে এই বড় পাখাটা যেটা আমি হাতের সাহায্যে করেছি, আর এটা অনেকটা ফুলের পাপড়ির মতো হবে। দেন তারপর আমি হচ্ছে ছোট পাখাটা রেডি করে নিয়েছি। প্রজাপতির শেপ অনুযায়ী তার পাখাগুলো যেরকম হয় তেমনভাবে আমি পাখাগুলো সেট করে নিয়েছি আগে। তারপর যে বলগুলো সেট করে প্রজাপতির যে বডিটা বানিয়েছিলাম সেটাকে এর উপরে সেট করে দিয়েছি। তো এই পর্যায়ে আমাদের প্রজাপতিটা অনেকটাই রেডি হয়ে গিয়েছে। তবে এটাকে আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি এর এই পাখাগুলোতে একটু ডিটেলস অ্যাড করে নিয়েছি এবং এখন আমি এটাকে শুকানোর জন্য রেখে দিব। তো এই পর্যায়ে আমি চলে যাব কালারিংয়ের পার্টে। আগে যে বোটা আমি রেডি করে রেখেছিলাম সেটা শুকিয়ে যাবার পর আমি এটাতে কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর কালার হিসাবে আমি এখানে ব্যবহার করেছি ফেব্রিক অ্যাক্রিলিক কালার। যেহেতু আমার মগটা সাদা কালারের ছিল তো আমি ভেবেই রেখেছিলাম আমি এটাকে হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনে মেক করব। তো সেই অনুযায়ী আমি বোগুলোকে রেড কালারে করেছি। এরপর আমি প্রজাপতিটা শুকিয়ে গেলে সেটাতেও কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে প্রজাপতির পাখাতে আমি ফার্স্টে একটা হোমমেড কালার আর যেটা আমার মন মতো করে আমি রেডি করে নিয়েছিলাম সেটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানকার এই সুন্দর বেবি পিঙ্ক কালারটা আমি বাড়িতেই কয়েকটা কালার মিক্স করে রেডি করে নিয়েছিলাম। তো এই বেবি পিঙ্ক কালার দিয়ে ফার্স্ট কোট করার পর আমি এখানে হালকা মিষ্টি কালার দিয়ে সেকেন্ড কোট করে নিয়েছিলাম। এরপর প্রজাপতির বডিতে আমি করেছিলাম ব্ল্যাক কালার, সাদা কালার দিয়ে খুব সুন্দরভাবে প্রজাপতির দুইটা ছোট্ট ছোট্ট চোখ এঁকে দিয়েছিলাম। তো এই পর্যায়ে আমাদের ক্লের সমস্ত কাজ প্রায় শেষ, এখন শুধু সেট করার পালা। তার জন্য আমি নিয়েছি ডাবল সাইডের এই টেপগুলো, আর এই বোথ সাইড টেপগুলো দিয়ে আমি clay দিয়ে বানানো এই সুন্দর সুন্দর বো এবং বাটারফ্লাইগুলোকে খুব সহজেই আমি এই সিরামিক মগগুলোর সঙ্গে সেট করে নিতে পেরেছি। আর এই বোথ সাইড টেপগুলো আপনারা দারাজ সহ বিভিন্ন art অ্যান্ড craft স্টেশনারি দোকানে পেয়ে যাবেন খুব ইজিলি। সো বো এবং বাটারফ্লাই দিয়ে এই কাপের সেটটাকে আমি খুব সুন্দরভাবে ডেকোর করে নিতে পেরেছি।
And this is the final look. কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
সো খুবই হাই রেঞ্জের পিন্টারেস্ট ইন্সপায়ার্ড এই কাপ সেটগুলো আপনারা কিন্তু আমার মতোই মাত্র পঞ্চাশ টাকা খরচ করে খুব ইজিলি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।